যদি সারা রাত মিলনে শক্তি চান, শরীরে কোনো প্রকার ক্লান্তি দুর্বলতা ছাড়াই, তবে আজকের ভিডিওটি দেখুন। আজকে এমন কিছু ঘরোয়া খানা সম্পর্কে বলবো আপনাদেরকে, যেটি ব্যবহার করতে পারলে নারী হোক কিংবা পুরুষ, তাদের যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে শতগুণ। সারা রাত মিলন করতে পারবেন এবং মিলনে আসবে তৃপ্তি। সঠিক নিয়মে এটি যারাই ব্যবহার করেছেন তাদের শরীরে ঘোড়ার মতো শক্তি পেয়েছেন। শত বছর বয়সেও শরীরে থাকছে 20 বছরের যুবকের মতোই চাঙ্গা ও শক্তিশালী। কোন খাবারগুলো খাবেন নিশ্চয়ই বুঝতে আর কোনো অসুবিধা হয়নি। আমি বলছি ডিম, দুধ, মধুর কথা। শুধু একবার বিশেষ একটি নিয়মে এবং বিশেষ একটি সময়ে সেবন করতে পারলে অনেক উপকারিতা আছে। কিভাবে খাবেন, কোন নিয়মে খাবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। Hello viewers, welcome to my channel Bangla Health 24 এ। সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। অল নোটিফিকেশন চালু করে পাশেই থাকুন। চলুন বন্ধুরা, আর দেরি না করে জেনে নেই সেসব খাবার সম্পর্কে। মধু। আবু নাইম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মধু খুব বেশি প্রিয় ছিল। আল্লাহ রাসূলের কাছে মধু এজন্য বেশি প্রিয় ছিল যে আল্লাহ তাআলা বলেন, এর মধ্যে মানব জাতির রোগ নিরাময় রয়েছে। মধুর রয়েছে অসংখ্য উপকারিতা। সকালে খালি পেটে জিহ্বা দ্বারা মধু চেটে খেলে কফ দূর হয়, পাকস্থলী পরিষ্কার হয়, দেহের অতিরিক্ত দূষিত পদার্থ বের হয়, গ্রন্থ খুলে দেয়, পাকস্থলী স্বাভাবিক হয়ে যায়, মস্তিষ্ক শক্তি লাভ করে, স্বাভাবিক তাপে শক্তি আসে, রতি শক্তি বৃদ্ধি হয়, মূত্রথলির পাথর দূর করে, প্রস্রাব স্বাভাবিক হয়, গ্যাস নির্গত হয় ও ক্ষুধা বাড়ায়। প্যারালাইসিসের জন্য মধু উপকারী। মধু হাজারো রকম ফুল ও দানার নির্যাস। এটা শুধু মহান আল্লাহ পাকেরই শান যে তিনি বান্দার জন্য এমন উত্তম ও বিশেষ উপকারী নির্যাস সৃষ্টি করে দিয়েছেন। 2 নম্বরে যে খাবার নিয়ে আমরা কথা বলবো বন্ধুরা, দুধ। যৌনশক্তি বৃদ্ধি এবং যৌবন ধরে রাখতে দুধের ভূমিকা অতুলনীয়। কেননা হাদিসে একাধিকবার ছাগলের দুধে পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধির কথা রয়েছে। আবু নাইম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পানীয় খাদ্যের মধ্যে দুধ সবচেয়ে বেশি প্রিয় ছিল।
এর রহস্য হলো এই যে দুধ রতিশক্তি বা মিলন শক্তি সৃষ্টি করে, দেহের শুষ্কতা দূর করে এবং দ্রুত হজম হয়ে খাদ্যের স্থলাভিষিক্ত হয়ে যায়। বীর্য সৃষ্টি করে, চেহারা লাল বর্ণ করে, দেহের অপ্রয়োজনীয় দূষিত পদার্থ বের করে দেয় এবং মস্তিষ্ক শক্তিশালী করে। 3 নম্বরে রয়েছে বন্ধুরা অতি পরিচিত ও অতি সহজলভ্য রসুন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাই উদ্ধৃত করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে লোক সকল, তোমরা রসুন খাও এবং তদ্বারা চিকিৎসা করাও, কারণ এতে রোগ নিরাময় হয়। রসুনে অনেক উপকারিতা রয়েছে। রসুন ফোড়া ভালো করে, ঋতুস্রাব চালু করে, প্রস্রাব স্বাভাবিক করে, পাকস্থলী থেকে গ্যাস নির্গত করে, নিস্তেজ লোকদের মধ্যে যৌন ক্ষমতা সৃষ্টি করে, বীর্য বৃদ্ধি করে, গরম স্বভাব লোকদের বীর্য গাঢ় করে, পাকস্থলী ও গ্রন্থের ব্যথার উপকার সমাধান, অ্যাজমা এবং কাঁপুনি রোগও উপকার সাধন করে। তবে গর্ভবতী মহিলাদের জন্য অধিক রসুন ব্যবহার ক্ষতিকর। এই রসুনকে আবে হায়াত বলেও আখ্যা দেওয়া হয়। তারপরে যেটা নিয়ে আমরা কথা বলবো বন্ধুরা, যা খুব সহজে আপনারা পেয়ে যাবেন এবং চিনেন, সেটি হচ্ছে ডিম। সিদ্ধ হোক কিংবা ভাজি, সবভাবে ডিম যৌন স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি খাবার। ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন B5 ও B6 আছে, যা শরীরের হরমোনের কার্যক্রম ঠিক রাখে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রতিদিনের সকালের নাস্তায় একটি করে ডিম রাখুন, এতে আপনার শরীর শক্তি পাবে এবং যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে। বাদাম ও বীজ। সর্বশেষে আপনাদেরকে বলবো অতি প্রয়োজনীয় একটি খাবার, যা অবশ্যই আপনারা খাওয়ার তালিকায় রাখতে পারলে যৌন দুর্বলতা নিয়ে আর কোনো ওষুধের কাছে যেতেই হবে না বন্ধুরা। তার মধ্যে হচ্ছে কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ, চীনা বাদাম, কাজু বাদাম, পুস্তা বাদাম ইত্যাদিতে শরীরের জন্য প্রয়োজনীয় ফ্যাট আছে এবং এগুলো শরীরের উপকারী কোলেস্টেরল তৈরি করে। সেক্স হরমোনগুলো ঠিকমতো কাজ করার জন্য এই কোলেস্টেরল অত্যন্ত প্রয়োজনীয়। তাই প্রতিদিন অল্প করে হলেও বাদাম খাওয়ার চেষ্টা করুন, এতে আপনার যৌন স্বাস্থ্য ভালো থাকবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। যদি একটু উপকার হয়ে থাকে তবে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করুন, যেন তারাও উপকৃত হতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এরকম স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হচ্ছে অন্য আরেকটি স্বাস্থ্য বিষয়ক টিপস নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।